হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আরও আমাদের আরও একটা বস্তা স্টকে চলে আসছে। এটা প্রায় হচ্ছে একুশ কেজির একটা বস্তা, সবই হচ্ছে হাতের কাজের ড্রেস। আপনাদের পছন্দের পছন্দের ড্রেসগুলো কিন্তু স্টকে চলে আসছে। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। আমরা কিন্তু ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। সো দেখি কি কি ড্রেস স্টকে চলে আসলো। আর যারা হচ্ছে আমাদের ভিডিওটা নতুন দেখছেন, অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক দিবেন, ঠিক আছে? যাতে এই যে ড্রেসের ভিডিওগুলা, এগুলা হচ্ছে যে রেগুলার পোস্টগুলো আমরা করি, এগুলো আপনারা দ্রুত দেখতে পান, ঠিক আছে? সো দেখেন, এই যে আপনাদের এই পছন্দের ড্রেসগুলো কিন্তু আবারও স্টকে চলে আসছে। যারা যারা পান নাই কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, এগুলো তো আপনাদের হচ্ছে রেগুলার ভিডিও করা আছে, আপনারা দেখছেন আমাদের একদম ভাইরাল ড্রেস। দেখেন অনেক ড্রেস, ঠিক আছে? এখানে কিন্তু অনেক ড্রেস আছে। তো এখানে অনেকের কি বলে ওই যে অনেকে অনেকে পান নাই এরকম ড্রেসও আছে। সো অনেকে বলেছিলেন যে নিব, একটু আসলে নক দিয়েন। আপনারা একটু হচ্ছে ভিডিওটা দেখে কনফার্ম করে ফেলেন, ঠিক আছে? সো এই যে দেখেন, এই ড্রেসটাও কিন্তু স্টকে চলে আসছে। এটা একটা অর্ডারে যাবে আর একটা হচ্ছে স্টকে থাকবে। হ্যাঁ, আরও ভেতরে আছে কিনা আমি জানি না। সো দেখি কি অবস্থা। এই যে দেখেন বকুল ফুল ডিজাইনের মধ্যে এই যে অফ হোয়াইট কালারটাও কিন্তু স্টকে চলে আসছে। এই যে খুব সুন্দর করে ক্রুশের কাজ করা। হ্যাঁ, এরপরে হচ্ছে এই যে এই আরেকটা থাকবে, এবং এই মিষ্টি কালার আর হোয়াইট কালার সুতা, এটা একজন চাইছিলেন। সো এটা দেখেন কে চাইছিলেন আমার খেয়াল নাই। এটা হচ্ছে সাদার সাথে হচ্ছে আবার মিষ্টি কালার ইয়া দিয়ে কাজ করা। সো এরকম অনেক অনেক ড্রেস কিন্তু স্টকে চলে আসছে। যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই যে এটা হচ্ছে এই যে ব্লু কালারের যে ড্রেস, এই যে ব্লু এবং হোয়াইট কম্বিনেশনে, এগুলো কিন্তু স্টকে চলে আসছে। দেখেন এই যে ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশন, এগুলো সব নতুন ড্রেস। হ্যাঁ, এগুলো কিন্তু ওই যে কি বলবো ফুর মাথায় শেষ হয়ে যায় এই ড্রেসগুলা। সো যে যেটা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে একটা ড্রেস দেখেন, এটা একটা ড্রেস, কালারটা ডিফারেন্স, হ্যাঁ একটু মানে স্টিচটাও ডিফারেন্স, ডিজাইন সেম। আচ্ছা, এই ড্রেসগুলো যারা যারা চাইছিলেন, হ্যাঁ এটা কিন্তু স্টকে আসছে। এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এভাবে হচ্ছে বল বল দেওয়া আছে। এগুলো যারা যারা যে যেটা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। এ হচ্ছে আর একটা অফ হোয়াইট কালারের ভেতরে দেখেন, হ্যাঁ এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে অফ হোয়াইটের ভেতরে হচ্ছে অফ হোয়াইট কালারের হচ্ছে ওড়না, সাথে বল দেয়া আছে এবং ডিজাইন এটা আপনাদের কিন্তু একটা পরিচিত ডিজাইন, ঠিক আছে। তো এরপরে চলে যাচ্ছি আর একটা হচ্ছে বস্তা পলিতে, দেখি কি আছে। এই যে দেখেন কত কত ড্রেস আনতেছি, এরপরও শুনেন যে নাই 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 নাই, কি করার আছে বলেন। হাতের কাজের ড্রেস এত স্টক কেউ করে না। আর আমি তো হচ্ছে যত ড্রেস আসে বস্তার সামনে হচ্ছে খুলে খুলে দেখাই, আমার কোনো স্টক পড়ে থাকে না। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার কোনো স্টক কিন্তু পড়ে থাকে না, সেল হয়ে যায়। তো আমি যা আনতেছি সব আপনাদের সামনে খোলামেলা দেখাচ্ছি যে আপু এগুলো আসছে, এই যে দেখেন আপনারা যে যেটা নিতে চান এখান থেকে আমার ম্যাক্সিমাম সেল হয়ে যায়। এরপরে যা থাকে ছবি তুলি, তারপরে হচ্ছে ভিডিও পোস্ট করা হয়, তার মধ্যেই আমার স্টক পুরা শেষ। হ্যাঁ দেখা যায় আপনার ছবি তুলতে তুলতে স্টক অর্ধেকের শেষ পর্যায়ে চলে আসে। আচ্ছা, এখন দেখাচ্ছি গুজরাটি। যারা যারা গুজরাটি চাইছিলেন, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর গুজরাটি আসছে। কালো গুজরাটি যেন কে বলছিলেন, কালো গুজরাটি কিন্তু স্টকে চলে আসছে। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন না এবং ভিডিওতে লাইক দেন না, তারা কিন্তু ভিডিও পান না। এবং দেখা যায় ভিডিও একদিনের ভিডিও আসে তিন দিন পরে তার কাছে যায়, যখন যায় তখন দেখা যায় ড্রেসই থাকে না। হ্যাঁ, এবং অনেক আগের ভিডিও দেখা যায় এক বছর দুই বছর আগের ভিডিও অনেকে দিয়ে আমাকে বলেন যে আপু এটা আছে, এগুলো হবে না আপু, আপনারা রিসেন্ট ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ এক সপ্তাহের মধ্যে আপলোড ভিডিওগুলো দেখবেন, ওইগুলার মধ্যে থাকবে। আর এক সপ্তাহ না বলবো তিন চার দিনের হচ্ছে ইয়া ভিডিও দেখা যায় অনেক সময় এক ভিডিও মানে এক ঘন্টার মধ্যেও ড্রেস সব সেল হয়ে যায়, এরকমও হয়। এটা হচ্ছে আপনাদের ভালোবাসা, আপনারা হচ্ছে রেগুলার যারা নেন তারা জানেন আমাদের ড্রেসের ইয়াটা কেমন, আর আমি আপনাদেরকে যথেষ্ট স্বচ্ছতার সাথে ড্রেস সেল করে থাকি। সো এটাও কিন্তু গুজরাটির মধ্যে দেখেন খুব সুন্দর একটা, এটা কি sky colour, light sky colour বা পেস্ট কালার যেটাই বলেন, হ্যাঁ এটা হচ্ছে একটা দেখেন এটা কিন্তু ব্লুর মধ্যে, হ্যাঁ এই ডিজাইনটা এর আগে অনেকে চাইছিলেন ব্লুর সাথে এই সুন্দর ডিজাইনটা কিন্তু আসছে, দেখেন অনেক সুন্দর গুজরাটিগুলা, হ্যাঁ এগুলো ফিনিশিং দেখেন কত সুন্দর। সো সবাই তো হাতের কাজে ড্রেস সেল করে আপু, একটা হচ্ছে ফিনিশিং আর একটা হচ্ছে কাপড়, দুইটা কিন্তু সবসময় এক পাবেন না। সো আমাদের কাছে কিন্তু দুইটাই আপনারা সুন্দর পাচ্ছেন। এটাও কিন্তু গুজরাটির মধ্যে, হ্যাঁ। আর এই হচ্ছে আর একটা পিঙ্ক কালারের মধ্যে। এগুলো আসলে ডিটেলস ভিডিও আমি যদি থাকে দেখিয়ে দিব, না হলে এগুলো ছবি তুলে তুলে পোস্ট করে দিব। এটা হচ্ছে আপনার পিঙ্কের সাথে হোয়াইট কম্বিনেশন, অল ওভার কিন্তু সুন্দর করে এভাবে কাজ করা। হ্যাঁ, এটা মনে হয় মাঝখান থেকে এভাবে অল ওভার কাজ করা, হ্যাঁ, উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দর ডিজাইন। আনকমন আনকমন যদি ড্রেস চান অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। ফেসবুক পেজে গিয়েও কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারেন। ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু আমরা দিয়ে দিছি। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ব্ল্যাকের সাথে black and white, black and white কার চাই বলেন? এই যে সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলা এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কিন্তু সবসময় স্টকে থাকে না। আর এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে কি কালার বলবো, এটাকে কি কালার বলে, সি গ্রিন কালার। হ্যাঁ, এটার সাথে হচ্ছে হোয়াইট কালারের ওড়না পাচ্ছেন, খুব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, তারপরে হচ্ছে এই ড্রেসটা, এই ড্রেসটাও যেন কে কে চাইছিলেন, আমার এত আপুরা রিকোয়েস্ট করে, আমার আমি যে কাকে রেখে কাকে দিব, ড্রেস আসছে এক পিস। মানে আমার তো আপু স্টক থাকে না, মানে যা উঠে আমি বলি তাড়াতাড়ি দিয়ে দাও, আমার পরে হচ্ছে কি নিয়ে আমি ভিডিও করব, ঠিক আছে। তো এরপরে দেখেন আরও আছে, আরও আছে, স্টকের শেষ নাই। এই যে দেখেন এখনো এই একটা পলি, আরও দুইটা পলি আছে, ঠিক আছে। এত পরিমাণে ড্রেস মানে যে একদম বস্তা থেকে খুব কম মানুষই দেখায়। সো এই হচ্ছে দেখেন আর একটা সুন্দর রেডের সাথে ইয়েলো কম্বিনেশন, রেড রেড যারা করছিলেন নিয়ে ফেলবেন। প্রতিটা গুজরাটি সুন্দর আসছে, আর আমাদের গুজরাটিগুলার কিন্তু সেলাই সব কিছু মিলে জাস্ট অসাধারণ। এই যে দেখেন অফ হোয়াইটের মধ্যে এই সুন্দর গুজরাটিটাও কিন্তু স্টকে আসছে, অনেক সুন্দর। এটা যারা যারা চাইছিলেন ফার্স্ট কনফার্ম করবেন, হ্যাঁ এগুলো কিন্তু থাকবে না। এই একটা দেখেন, এই ডিজাইনটা তো আমাদের বেক্সির ভেতরে আছে, হ্যাঁ পেঁয়াজ কালারের মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করা, অনেক সুন্দর একটা গুজরাটি। এই যে দেখেন ব্ল্যাক অ্যান্ড, এটাও যেন কে কে চাইছিলেন, আসলে আমার খেয়াল নাই। সো যে চাইছিলেন আপু ফার্স্ট ইনবক্স করতে হবে, হ্যাঁ বেশি ইনকোয়ারি করতে করতে দেখা যায় ড্রেসই থাকে না, ঠিক আছে। সো এই হচ্ছে, এটা হচ্ছে আপনার ইয়ার মধ্যে রেড এবং হচ্ছে ব্ল্যাকের উপরে রেড কম্বিনেশন, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, হ্যাঁ। সো এটা হচ্ছে থ্রি পিসে পাচ্ছেন। তারপরে এই যে অ্যাশ কালার আসছে, অল ওভার কাজ করা, অ্যাশ অ্যাশের ভেতরে অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এটা অ্যাশ কালার, এই যে ডিপ অ্যাশ কালার। আচ্ছা এরপরে দেখি কি আছে। এই যে এই যে এই ড্রেস কত স্টক করছি বলেন, এই এই পর্যন্ত এই সপ্তাহের মধ্যে কতবার আনা হয়েছে এই ড্রেসগুলা বলেন তো, কতবার আনছি আর কতবার হচ্ছে সেল হয়ে গেছে।
এই, এই সপ্তাহের মধ্যে এগুলা এই, এই নিয়ে দুইবার আসলো। হ্যাঁ, এই ড্রেস অনেক ড্রেস আনছিলাম এই গত হচ্ছে সপ্তাহে, গত সপ্তাহে না এই সপ্তাহে মনে হয়, আজকে কি বার, হ্যাঁ এই সপ্তাহেই আনছি। এটা ব্লু কালার, তারপরে একটা দেখেন সুন্দর একটা মিষ্টি কালার, এটা কিন্তু রেড না, হ্যাঁ ডিপ কড়া মিষ্টি কালার, কড়া মিষ্টি কালারের মধ্যে হচ্ছে হোয়াইটের ভেতরে মিষ্টি কালার সুতার কাজ করা, অনেক সুন্দর ড্রেস রে ভাই, কোনটা রেখে কোনটা নেবেন। এটা হচ্ছে সুন্দর একটা ইয়েলো, এটাতে অনেক ছাপের দাগ আছে, ঠিক আছে, এটা ডিসকাউন্টে পাবেন, আমি আগেই বলে দিই, এটা তো অনেক ছাপের দাগ আছে, এটা ডিসকাউন্টে দিয়ে দিব, যে নিবেন ফার্স্ট কনফার্ম করবেন, ঠিক আছে। এটাতে ছাপের দাগ আছে, এভাবে দেখেই মানে বলতেছি, হ্যাঁ। সো এই হচ্ছে দেখেন আর একটা, আর একটা সুন্দর ড্রেস, এটাও যেন কে কে চাইছিলেন, ঠিক আছে, এই যে এটা যেন কে চাইছিলেন, যার লাগবে নিয়ে ফেলবেন। লাস্ট ওয়ান কি আছে দেখি তো, এই যে আচ্ছা স্কাই, তাহলে এই যে স্কাই কালারটা তাহলে দুইটা স্টকে আসলো, হ্যাঁ তিনটা আসছে, একটা সেল হয়ে গেছে অলরেডি, আর হচ্ছে দুইটা থাকবে। তো এরপরে হচ্ছে এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস, এই যে স্কাইটা, যার লাগবে ফার্স্ট কনফার্ম করবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, হ্যাঁ মিষ্টি কালারের মধ্যে এই যে হোয়াইটের ভেতরে মিষ্টি কালার সুতার কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস। আর এই হচ্ছে আর একটা দেখেন ব্ল্যাকের সাথে, এটাও অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর, মিস করা যাবে না, ঠিক আছে, মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। অসাধারণ সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এটা সালোয়ার, ওড়না কিন্তু প্রাইড কটনের মধ্যে, আড়াই হাত বহরের ওড়না পাচ্ছেন। সো এই যে দেখেন অনেক ড্রেস আসছে, অনেক ড্রেস, অনেক ড্রেস, অনেক গুজরাটি ড্রেস আসছে, পুরা ড্রেসের পাহাড়, ঠিক আছে। যার যেটা লাগবে কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার তো দেয়া আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।